ছোটবেলা আমি একটা কার্টুন দেখেছিলাম কমিক্স বইতে মজা করে কার্টুনটা দেয়া এটার সাথে প্রসঙ্গিক আমি বলি কার্টুনটা কি ছিল একটা হাতির ছবি একদিকে দিকে কাকের ছবি একদিকে কিসের ছবি হাতি কথা বুঝতেছেন হাতি আরেক আরেকদিকে কাকের ছবি হাতি হাতির বাচ্চা কাক কাকের বাচ্চা তো এখানে আবার কথা দিয়ে দিছে হাতির মা কি বলে হাতির বাচ্চা কি বলে কাকের মা কি বলে কাকের বাচ্চা কি বলে তো মা হাতিটা বাচ্চা হাতিটারে বলতেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না মাত্র দুই মাসে কাকের বাচ্চাটা উঠতে পারে তোমার এক বছর হয়ে গেল তুমি এখনো উড়াই শিখলা না মা হাতি বলে কাকের বাচ্চা দুই মাসে উঠতে পারে একটা বছর হয়ে গেল তোমার কোনো ইম্প্রুভমেন্ট নাই বাবা আর হাতির ছোট বাচ্চাটা মুখটা খারাপ করে চুপসে মাথাটা নিচু করে বলতেছে মম আম ট্রাইং। মা আমি চেষ্টা করতেছি আচ্ছা বলেন তো ওরা মেলে ওরা কি হাতির কাজ এই যে ওর সাথে করছে আরে হাতি তো দ্য ওর এক একটা পদক্ষেপে ও পা ফেললে ঠার থার করে কাঁপে পুরো জন পুরো জঙ্গল পুরো বম ওর এক একটা পা ফেললে আশেপাশের সিংহ বাঘ সব সমীহ করে পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রাখে ইজ দ্য কিং সে তো ওইটা ওই হাতির বাচ্চাটারে কীভাবে কনফিডেন্স নষ্ট করতেছে বলতেছে দুই মাস হয়ে গেল কাকের বাচ্চা দুই মাসেই উঠতে পারো তোমার এক বছর বয়স হলে তুমি এখন উঠতে পারো না এবার বুঝতে পেরেছেন আমরা কীভাবে মেয়েদের কনফিডেন্স নষ্ট করি হ্যাঁ ডোন্ট কম্পেয়ার উইথ আদার্স অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি কখনো কম্পেয়ার করবেন বি গ্রেটফুল হোয়াট ইউ হ্যাভ ইল বি হ্যাপি যা আছে এটা নিয়ে শকর গুজার হন আপনি সুখী হবেন যা আছে শুকুর গুজার হন আপনি হ্যাপি হবেন অনেকে দেখবেন কৃতজ্ঞ হতে চায় না শুকুর গুজার হয় না কমপ্লেন খালি অভিযোগ কমপ্লেন ইউল বি হ্যাপি অনেকে দেখবেন খালি কমপ্লেন আসারা নাই এটা নাই ওইটা নাই এটা ভালো হয় নাই এটা পাইলাম না রে ওইটা হইল না রে আল্লাহ দিল না রে আসারা নাই সুক্রিয়া জিনিসটাই নাই কিছু কিছু লোকের মধ্যে সুক্রিয়া জিনিসটাই নাই আহা কত কিছু আপনার লাগবে না গাড়ি লাগবে বাড়ি লাগবে সম্পদ লাগবে খ্যাতি লাগবে দাপট লাগবে পাওয়ার লাগবে এটা লাগবে ওইটা লাগবে কত কিছু লাগে আপনার হ্যাঁ এটা নাই ওইটা এই জন্য সুক্রিয়া নাই প্রিয় ভাইরা। শুধু যে বেঁচে আছি এজন্যই আলহামদুলিল্লাহ বলা হচ্ছে শুধু বেঁচে আছি আর কিছু লাগবে না আপনার শুধু বেঁচে আছেন যে এই জন্যই আলহামদুলিল্লাহ কারণ অনেকের কাছে বেঁচে থাকাটা স্বপ্ন বেঁচে থাকাটাই তার শেষ ইচ্ছা আপনি তো বাড়ি চান গাড়ি চান নারী চান সম্পদ চান এটা চান ওটা চান সব চান ক্যান্সারে আক্রান্ত রুগী ফোর্থ স্টেজে চলে গেছে হসপিটালে যেয়ে ওনারা জিজ্ঞেস করেন ভাই আপনি কি চান গাড়ি বাড়ি সম্পদ কি চান ভাই বলবে ভাই আমি শুধু বাঁচতে চাই স্টেজে চলে গেছে ক্যান্সার কেন বেঁচে যে আসেন এটা তো আপনার মাথায় আসে এটা এটাও যে একটা বড় নেয় আমার এটা বুঝবেন তার সামনে দাঁড়ালে যে বেঁচে থাকার জন্য স্ট্রাগল করে যাচ্ছে শুধু বাঁচতে চায় সে বলে আমি আর কয়টা দিন বাঁচতে চাই প্রিয় ভাইয়েরা কোনো হিসাব ছাড়া বেঁচে যে আছি এজন্য আলহামদুলিল্লাহ এজন্য কি সব সময় শুকুর গুজার হবেন আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবে বলবেন আলহামদুলিল্লাহ বেশ ভালো আছে এই ডান হাতটা সবাই হৃদয়ের উপরে রাখুন এভাবে রাখুন প্রাণ খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন হে আল্লাহ আলহামদুলিল্লাহ তুমি অনেক ভালো রেখেছ আমরা অনেক ভালো আছি আমরা অনেক সুখে আছি প্রাণ থেকে আওয়াজ করে বলেন শুকর আলহামদুলিল্লাহ করা যাবে তো সবসময় কি বলবেন শুকর আল আহামদুলিল্লাহ বেঁচে যে আছি এজন্যই আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বলেন লা লা লাজিদ আন না বলেন বোলা ইনকাফা রউতুম ইন্না আদাবিলা সাদিদ যদি আমার নেয়ামতের শুক্রিয়া করো আমি আল্লাহ আরও বাড়িয়ে দেবো আর যদি না শুক্র করো কমপ্লেইন করো অভিযোগ এটা নাই ওটা নাই এই পাই নাই ওই পাই নাই যা দিছি ওইটা উকেড়ে নেব আর এমন শাস্তি দেব না আদা বিলা সাদিদ আমার শাস্তি বড় কড়া আমি সব সময় ধরি না ধরলে খবরদার অকৃতজ্ঞ বান্দাদের ন্যায়মত আমি কেড়ে নেই আর যারা শুকুর গোজার হয় তাদেরকে আমি বাড়িয়ে দিই পড়েন সুহান তাহলে চার নাম্বার হচ্ছে বি গ্রেটফুল ইউল বি হ্যাপি আল্লাহ প্রতি কৃতজ্ঞ হন শুকুর গুজার হন আপনি হ্যাপি হবেন আমরা সুখ খুঁজে পাই না প্রিয় ভাইয়েরা সুখের চাবিকাঠি সবসময় আমাদের কাছেই ছিল সুখের চাবিকাঠি আমাদের কাছেই ছিল আমরা এটা খুঁজে বেড়াই মাঠে ঘাটে বনে বাদারে অন্যের চাকচিক্কে অন্যের চাকচিক্য দেখলে আমরা মনে করি ওটা তো অনেক সুখ এ কি দুঃখে আছে এটা কোনো খবর নাই অন্যের চাকচিক্য দেখলেই মনে করবেন না খুব হ্যাপি না ওটা নাও হতে পারে এজন্য সময় যে কোনো পরিস্থিতিতে আমরা শুকরগুজার গুজার হব নিজের মাঝে খুঁজে দেখেন কত কিছু আল্লাহ দিয়েছে এজন্য আমার যে পাওয়াগুলো নেয়ামতগুলো আমি পেয়েছি এজন্য জন্য ধন্যবাদ দিবাল আল্লাহকে শুকুর গোজার হবো সবসময় বলব আলহামদুলিল্লাহ এই ধরনের বান্দাদেরকে আল্লাহ পছন্দ করেন যারা শুধু কমপ্লেন করে পাই নাই পাই নাই খাই নাই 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 এগুলো বলে এদেরকে আল্লাহ পছন্দ করেন না তাহলে চার নম্বর পয়েন্টটা বুঝতে পেরেছেন বি গ্রেটফুল উইল বি হ্যাপি কৃতজ্ঞ হন গ্রেটফুল হন আপনি হ্যাপি হবেন চল পাঁচ নম্বর পাঁচ নম্বর ওকে পাঁচ নম্বর হচ্ছে অ্যাভয়েডিং কম্পারিজন উইথ আদার্স অন্যের সাথে তুলনা করবেন না তুলনা কমিয়ে দেন ইউল বি হ্যাপি নিজে কেউ না অন্য কেউ না তুলনা করবেন না অনেকে আমরা তুলনা করি নিজের স্ত্রীকে আরেক নারীর সাথে নিজের সন্তানকে আরেক সন্তানের সাথে নিজের ভাইকে আরেক মানুষের সাথে করে তাকে ছোটো করি করেন এরকম করবেন না অনেকে দেখবেন ছেলে মেয়ে একটু ভালো পড়াশোনা করে নেই বলে যে কি করলি তুই ওই ওই দেখ পাশের বাড়ির ছেলে এ প্লাস পাইছে যা পানি খা কথা ওর কি খা পা ধোয়া পানি খা এটার একটা ভালো ব্র্যান্ডিং করা যেতে পারে মানে এ প্লাস পাওয়া ছেলেদের পা ধোয়া পানি তা এরকম মিনারেল ওয়াটারের বোতলের মতো বিক্রি করলে ভালো ব্যবসা হবে কি বলেন এটা হচ্ছে আমাদের মুরব্বীরা টিপিক্যাল মা বাবার এটা বলেন ভুল করেন ওনারা বুঝেন না ওনারা বুঝেন না কখনো কম্পেয়ার করবেন এটা করে আপনার ছেলের মনোবল আপনি আগেই ভেঙে দিচ্ছেন ঠিক কিনা আপনি দায়ী আপনার ছেলে কিছু না পারার কারণে আপনি সাহস দেন নিজে পাশে থাকেন নিজে এ প্লাস যারা পাইছে পা ধোয়া পানি খেতে বলছেন যে এই জন্য ওকে ওই ছেলেকে আল্লাহ এ প্লাস পাওয়ার জন্য বানাইছে আল্লাহ ওকে ওই মেধা দিছে কিন্তু আপনার ছেলেরা আবার আল্লাহ তালা অন্যদিকে মেধা বাড়ায় সে ওইটা পারবে ওইটা ওই এ প্লাস আল্লাহ জীবনও পারবে না ঠিক কিনা বলেন আপনার ছেলে যেটা পারবে দশটা এ প্লাস ফোল্ডার ওইটা পারবে না কারণ প্রত্যেককে আল্লাহ আলাদা আলাদা ফিচার দিয়ে কোয়ালিটি দিয়ে ইউনিকনেস দিয়ে পয়দা করেছে কখনো কম্পেয়ারিং না আপনি অনন্য প্রতিটি মানুষ অনন্য এভরিওয়ান ইন দিস ওয়ার্ল্ড ইজ ইউনিক প্রত্যেককে আল্লাহ অনন্য করে বানিয়েছেন আপনার তুলনা আপনি নিজেই আপনার তুলনা হয় না আপনি জানেন না আপনার মধ্যে যে পটেন্সিয়াল যে কারিসমা এটা আপনি বের করে আনতে পারেন না ওই যে ওগুলো বলছে বাদুয়া খা লেখাপড়া করলি না কিচ্ছু করলি না কিন্তু আপনি দেখা যাবে অনেক বড় ব্যবসায়ী হবে আপনি অনেক বড় দানবীর হবে ইউল বি এ গ্রেট কন্ট্রিবিউটার সোসাইটি এরকম আছে না হ্যাঁ এজন্য কম্পেয়ার করবেন না কারোর সাথে কারোর সাথে কম্পেয়ার করবেন না ও এ প্লাস পাইছে ও সফল হয়েছে ওর চাকচিক্য ওইটা দেখেই হ্যাপি হবেন না এই চাকচিক্যটাই তার পুরো লাইফ না মানুষ যেটা শেয়ার করে ফেসবুকে এটা হচ্ছে রিল লাইফের কি রিল বুঝেন তো না সবাই বুঝেন মার্শাল হাইলাইটেড রিল আপনি কি মনে করছেন এই যে রিলের মধ্যে যতটুক দেখছেন এটা পুরোটাই ওর লাইফ না রে ভাই ওরও অনেক কষ্ট আছে হ্যাঁ ওরও অনেক ব্যর্থতা আছে ফেলিওর আছে ওইটা ও ঢেকে রাখে ওটা তো প্রকাশ করে না দেখবেন আমরা ফেসবুকে ছবি শেয়ার দিলে কি করি সবচেয়ে ভালো ছবিটা খুশি হ্যাঁ হাসি দেওয়া স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা দেই কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি সবাই না তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট দ্য এন্টায়ার পিকচার অফ হিস লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি সো কখনো কম্পিট করবেন না অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর সেলফ নিজের সাথে কম্পিট করুন নিজের সাথে কম্পিট করুন অ্যান্ড ট্রাই টু বি দ্য ব্যার ভার্সন অফ সেলফ ইন এভরি সিঙ্গেল ডে প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন অ্যান্ড ডোন্ট লুজ ইউর কনফিডেন্স বাই কম্পেয়ারিং ইউর সেলফ উইথ আদার্স দে্টার্স কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না আপনার সন্তানের কনফিডেন্স কমাবেন না পারা যাবে ছোটোবেলা আমি একটা কার্টুন দেখেছিলাম কমিক্স বইতে মজা করে কার্টুনটা দেয়া এটার সাথে প্রসঙ্গে আমি বলি কার্টুনটা কি ছিল একটা হাতির ছবি একদিকে একদিকে কাকের ছবি একদিকে কিসের ছবি হাতি কথা বুঝতেছেন হাতি অ্যালিফান্ট আরেকদিকে কাকের ছবি হাতি হাতির বাচ্চা কাক কাকের বাচ্চা তো এখানে আবার কথা দিয়ে দিছে হাতির মা কি বলে হাতির বাচ্চা কি বলে কাকের মা কী বলে কাকের বাচ্চা কি বলে তো মা হাতিটা বাচ্চা হাতিটারে বলতেছে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না মাত্র দুই মাসে কাকের বাচ্চাটা উঠতে পারে তোমার এক বছর হয়ে গেল তুমি এখনো উড়াই শিখলা না মা হাতি বলে কাকের বাচ্চা দুই মাসে উঠতে পারে একটা বছর হয়ে গেল তোমার কোনো ইম্প্রুভমেন্ট নাই বাবা আর হাতির ছোট বাচ্চাটা মুখটা খারাপ করে চুপসে মাথাটা নিচু করে বলতেছে মম আম ট্রাইং মা আমি চেষ্টা করতেছি আচ্ছা বলেন তো উরা ডানা মেলে উরা কি হাতির কাজ এই যে ওর সাথে কম্পেয়ারটা করছে কম্পারিজনটা হয়েছে আরে হাতি তো হি ইজ দ্য কিং অফ দ্য জঙ্গল ওর এক একটা পদক্ষেপে ও পা ফেললে থারথার করে কাঁপে পুরো জং পুরো জঙ্গল পুরো বন ওর এক একটা পা ফেললে আশেপাশের সিংহ বাঘ সব সমীহ করে পঞ্চাশ মিটার দূরত্ব বজায় রাখে হি ইজ দ্য কিং সে তো ওইটা ওই হাতির বাচ্চাটারে কীভাবে কনফিডেন্স নষ্ট করতেছে বলতেছে দুই মাস হয়ে গেলো কাকের বাচ্চা দুই মাসেই উঠতে পারো তোমার এক বছর বয়স হলো তুমি এখন উঠতে পারো না এবার বুঝতে পেরেছেন আমরা কিভাবে ছেলে মেয়েদের কনফিডেন্স নষ্ট করি হ্যাঁ ডোন কম্পেয়ার উইথ আদার্স অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি কখনো কম্পেয়ার করবেন না কখনো কম্পেয়ার করবেন না কথা বুঝতে পেরেছেন কারণ প্রতিটা মানুষ অনন্য আপনি অনন্য আমি অনন্য আল্লাহ তালা কি অনন্যতা ইউনিকনেস আপনাকে দিয়েছেন ওইটা খুঁজে বের করার দায়িত্ব আপনার সবার গোল্ডেন এপ্লাস পাওয়ার কোনো দরকার নাই সবাই অ্যাথলেট হওয়ার দরকার নাই। সবার বক্তা হওয়ার দরকার নাই সবার ব্যবসায়ী হওয়ার দরকার নাই এক একজনকে আল্লাহ তালা এক এক কাজের পয়দা করেছেন ঠিক কি না বলেন আল্লাহ কোরান ও ইসলামকে বিভিন্ন আয়াত এরকম বলেছেন যে আলাহ তামুদ্দান না আইনায়িকা ইলা মামা আইনা বিহিয়া জোহাজামিন হুম জাহারাতাল হায়াতি দুনিয়ালি নাফতিনা ফি এনবি কাফেরদের চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না ওদেরকে ওইটা দিছি কিন্তু হেদায়েত দেই নাই সুবহানাল্লাহ পড়ে অন্য আয়াতে আল্লাহ বলেছেন ফালা ইয়াগুরুর কাতা কল্লুবুহুম ফিল বিলাদ দাপটের সাথে ওরা দেশে দেশে ঘুরে বিড়ায় এই চাকচিক্য দেখে আপনি অবাক হবেন না নবী ঠকাই পড়বেন না আপনাকে যা দিছি ওদেরকে আমি দেই নাই আপনার সম্মান আমি বাড়িয়েছি ওয়া রাফা'না লাকা যিকরা যেখানে আমার নাম সেখানে আপনার নাম সুবহানাল্লাহ তাহলে আজকে থেকে আর কম্পেয়ার করবেন কারোর সাথে কারও কথা বুঝতে পেরেছেন ওকে আমরা উইল অ্যাভয়েড কম্পারিজন উইল বি হ্যাপি প্রতিটি মানুষ অনন্য আপনার ইউনিকনেসকে আপনি কাজে লাগাবেন আল্লাহ তৌফিক দান করে পড়েন আমিন